Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে চলে এসেছি বিছানাটা গোছাতে। আগে যে কাজগুলো থাকে সেগুলো আগে করে নিয়ে তো বিছানাটা গোছাতে চলে এসেছি। তো দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এখন তো প্রায় গরম পড়েই গেছে, মানে শীত আর নেই বললেই চলে। তো তবুও হচ্ছে গিয়ে যে এই জামা, এই কাঁথা টাথা এগুলো সমস্ত কিছু তোলার এখন সময় চলে এসেছে, এগুলো এখন তুলে তুলে রাখতে হবে। তো কিছু কিছু তুলে রাখছি, এখনও কিছু বাকি আছে। তো তাও আবার দেখি হালকা হালকা রাত্রেবেলায় ঠান্ডা পড়ে, তখন তো লাগে এইগুলো, আবার তুলে দিয়ে আবার বিপদে পড়বো না হলে। ওর জন্য এখন এই কম্বল কাঁথা এগুলো কিছুই তুলতে পারছি না, ওগুলো একটু তাহলে কয়দিন পরেই তুলবো সমস্ত কিছু ধুয়ে টুয়ে। তো এই যে ঘরটাকে একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, ওটা খাটটার ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে, তা নাহলে খাটের নোংরাগুলো না হলে আবার পড়বে, ওর জন্য আগে খাট ঝেড়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে সমস্ত জায়গাটা ঝেড়ে নিই। তো দেখো ঘর ঝাড় দেওয়ার পরে এই যে বাইরের দিকে চলে এসেছি। তো দেখো যেখানে সেখানে নোংরা টোংরাগুলো কিন্তু ঢুকেই থাকে। তো এগুলো হচ্ছে গিয়ে সমস্ত কিছু খুঁটে খাটে সমস্ত কিছু হচ্ছে গিয়ে ঝাড় টাড় দিয়ে বের করতে হয়। তো দেখো আমার এটাই হচ্ছে গিয়ে একদম ছোট্ট খাটো একটা রান্নাঘর। তো দেখো আজকে আমার বর হচ্ছে পাখির জায়গাটা একদমই পরিষ্কার করেনি, তো ওর জন্য আমাকে নিজেকেই করতে হচ্ছে। তো কী বলতো, বরের একটুখানি কাজের ভীষণই চাপ, তার জন্য নিজেরও এখন একটু চাপ বেড়ে গেছে যে সংসারের কাজবাজ করে সমস্ত কিছু সামলে টামলে আবার ওরও কাজ করতে হয়, তারপরে চারিদিক দেখতে হয়। বাড়িতে যেহেতু এই যে পাখি টাকি রয়েছে, মুরগি রয়েছে, তো সমস্ত কিছু তো নিজেকেই দেখতে হবে, তাই না? ও যদি একটু ব্যস্ত থাকে তবে অবশ্যই এগুলো তো ওই করে, ওই যে পাখির যে সমস্ত কাজবাজগুলো আছে এগুলো ওই করে, আমার একদিকে করা লাগেই না বললে চলে। তো যখন একটুখানি ফাঁক পাই তখনই এগুলো করি। এই যে দেখো তারপর হচ্ছে গিয়ে রাস্তাটা ঝাড় দিতে চলে এসেছি, আর ওদিকে দেখো কাকি হচ্ছে গিয়ে জামা কাপড় মেলছে। তো এই যে রাস্তাটা ঝাড় দিচ্ছিলাম আর হচ্ছে গিয়ে ওনার সাথে আমি কথা বলছিলাম। তো দেখো এখন আবার হচ্ছে গিয়ে পাখিগুলো কিচিরমিচির করা শুরু করেই দিয়েছে। তো এই যে দেখো ব্রাশ নিয়ে কাকির সাথে কথা বলছিলাম যে কাকি কার কার ব্লগ দেখে বা আমি কার কার ব্লগ দেখি, এই নিয়েই কথাবার্তা হচ্ছিল।
তো ওই কথাই বলছিলাম যে যে কাকি বলছিল যে আমি জিৎ নিশিতার ব্লগ দেখি, তা আমিও বলছিলাম যে হ্যাঁ আমিও একটু একটু দেখি, কারণ ওদের দুজনের রিসেন্টলি খুব তাড়াতাড়ি বিয়ে হয়েছে, বেশ ভালো লাগে, কিউট একটা কাপল, তো খুবই সুন্দর লাগে দুজনকে। তো ওই নিয়েই আমরা একটুখানি বলছিলাম যে এর ব্লগ দেখি, এর ব্লগ দেখি, হ্যাঁ এই নিয়েই আলোচনা করছি। তারপর দেখো যে আগের দিন রাত্রিবেলা আমি সিমই বানিয়েছিলাম, রুটি করেছিলাম, তো দেখো এখন সেটাই বেঁচে গেছে, তো এখন ওগুলোকে সকালবেলা আমি খেয়ে নেব। তো খাবো যেহেতু, এই যে মিঠি দেখতে পেয়েছে, এ মানে দেখতে কিছু একটা খেতে দেখলেই হলো, ওর সেটা খাওয়া লাগবে। দেখো কতটা সুন্দর ও খাচ্ছে, মানে ও ভাতটা যাই খায় না কেন ওকে সমস্ত কিছু দেয়াই লাগে। তো তারপরে দেখো এই যে উচ্ছে এনেছিল বাজার থেকে, তো এই উচ্ছেগুলো এখন হচ্ছে গিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব। ওর জন্য এই উচ্ছেটাকে ভাজা করার জন্য কেটে নেব, আর হচ্ছে গিয়ে উচ্ছে দিয়ে মটর ডাল করব। তো কি বলো তো বন্ধুরা, এই যে ভয়েস ওভার দেওয়ার জন্যই আমি না ভিডিওগুলো ঠিক টাইম মতন পোস্টই করতে পারছি না। তো এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, তো তোমরা সবাই অবশ্যই জানো যে আমি মঙ্গলবারে নিরামিষ খাই, তো অবশ্যই হচ্ছে গিয়ে এর জন্য আমার নিরামিষ পালন করতেই হবে আমার মা কালীর জন্য। তো তারপরে দেখো তোমাদেরকে আমি আগের ভিডিওতে আমি বলেছি খুব টক টক খেতে ইচ্ছে করছে, মানে মাঝের মধ্যেই আমার এরকম খুব ইচ্ছে করে এক সময় খেতে, এক সময় একদমই ইচ্ছে করে না কোনো টক কিছু খেতে। তো এইরকম এখন খুব ইচ্ছে করছে, তো তাই জন্য সুকান্তকে আবার বললাম যে চল তাহলে আজকে আলু কাবলি বানাই। তো আলু কাবলি ওর বাবা একদিন বানিয়েছিল, মানে সরস্বতী পুজোর দিন, তো আমাদেরকে দিয়েছিল অল্প করে, তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। ওই জন্য নিরামিষ হচ্ছে গিয়ে আলু কাবলি বানাবো। তো তারপর দেখো এদিকে হচ্ছে গিয়ে আমি হচ্ছে উচ্ছে আলুটা ভেজে নিচ্ছিলাম, অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম। তো এদিকে দেখো তারপরে হচ্ছে গিয়ে ও ওই যে আলু কাবলি মাখাবে বলে ওদের বাড়ির থেকে ও তেঁতুলটা নিয়ে এসেছিলো, আর যে যার যার বাড়ির থেকে আলু দিয়েছে আর মশলা তো ওই ওর কাছেই ছিল, ওই দিয়েছে। তো আমার বাড়ির থেকে আমি আলু দিয়েছি, সুকান্ত আলু দিয়েছে, তেঁতুল দিয়েছে, মশলাপাতি যা লাগে তাই দিয়েছে, কারণ ওর ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, কারণ ওদের বাড়িতে ফুচকার ব্যবসা, ওর জন্য ওদের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে। তো এবার প্রীতি ধনেপাতা দিয়েছিলো, প্রীতির কাছ থেকে ধনেপাতা আর আলু নিয়ে এসেছিলাম, আমি আমিও আলু দিয়েছিলাম। তো এই যে সমস্ত কিছু যা যা লাগে আর বাদবাকি সেগুলো দিয়েছিলাম, লঙ্কা টঙ্কা যা লাগে। তো তারপরে দেখো এই যে সমস্ত কিছু যখন ওই মাখিয়ে নিচ্ছে, তো ওর মাখাটা এতটা সুন্দর হয়েছে, তো মানে বলার মতন না, তো খুবই ভালো ও মাখাতে পারে। তোমরা যদি জানতে চাও যে আমরা কীভাবে আলু কাবলি মাখা করি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই আমি তোমাদেরকে একদিন না একদিন শেয়ার করব। তো এই দেখো আলু কাবলি মাখাটা হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে তোমাদেরকে মানে তোমরা দেখে অবশ্য বুঝতেই পারছো। এই যে তারপরে হচ্ছে গিয়ে এক হাতে হচ্ছে রান্না সামলাচ্ছি আর এক হাতে হচ্ছে গিয়ে এইগুলো করছি। কী বলো তো বন্ধুরা, একদিকে যেমন নিজের সংসার নিজেই সামলাই, একদিকে তেমনি নিজের ভালো লাগার কাজগুলো তো নিজেকেই করতে হবে। তো এই যে ভালো লাগার কাজগুলো হচ্ছে বলতে গিয়ে এই যে এগুলো খেতে আমি ভীষণই ভালোবাসি। তো এরকম টক ঝাল মিষ্টি আমার কাছে ভীষণই ভালো লাগে। আমি মিষ্টিও যেমন খেতে ভালোবাসি, আমি টকও তেমনি খেতে ভালোবাসি। আর ঝাল তো কোনো কথাই না, আমি ঝাল খেতেও খুবই ভালোবাসি।
তো নিজের সংসার যেমন সামলাতে হবে, তো নিজের ভালো লাগাগুলোকেও তো নিজেকেই সামলাতে হবে, তাই না? তো এই জন্য দেখো তারপর হচ্ছে কি উচ্ছেগুলো ভেজে নিয়ে এই যে মটর ডাল করে নিয়েছি। তো মটর ডাল করে এবার হচ্ছে কি যে ধনে গুঁড়ো জিরের গুঁড়ো যেটা আছে ওটা নামানোর আগে আমি হচ্ছে গিয়ে দিয়ে নেব। তো প্রীতি আমাকে বলে আমি নাকি ডালটা খুব ভালো রান্না করি। প্রীতি কি সবাই বলে যে রান্না বান্না একটু আধটু হলেও আমি ভালো রান্না করি। তো একটা বোন তো আমাকে বলেছে আমিও নাকি ভালো রান্না করি। তো সবার মুখে এই কথাটা শুনতে কিন্তু আমার বেশ ভালোও লাগে। তো তারপরে দেখো এই যে সন্ধ্যের সময় এখন আমি সন্ধ্যে দিতে চলে এসেছি। তো মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান, দুপুরের পুজো দেওয়া সমস্ত কিছুই হয়ে গেছে। তো তারপরে এই যে বিকেলবেলার থেকে আমি আবার ব্লগটা স্টার্ট করে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে দুপুরবেলার অনেক কিছুই তোমরা মিস করে গেছো, তো আমিও সেগুলো কিছু তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো এই যে সন্ধ্যের সময় ব্লগটা আমি তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো ঠাকুরের মুখগুলো খুব উজ্জ্বল লাগছে, তোমরা দেখে বুঝতে পারছো প্রদীপের আলোতে, মানে খুবই ভালো লাগছে দেখতে। আর এদিকে দেখো ঘরে এখন হচ্ছে গিয়ে আমি একটুখানি ধূপকাঠিটা ধরিয়ে দেখিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে যাব হচ্ছে রাত্রে রান্না করতে। এই যে দেখো বলতে না বলতে আমি চলেও এসেছি রাত্রে রান্না করব বলে। রাত্রে এখন কি করব, আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার তো আর শনিবার তো বেগুন পোড়া দেওয়া ভালো, ওর জন্যই হচ্ছে গিয়ে এই যে বেগুনটা পোড়া দেবো। তো এই জন্য বেগুনটাকে আমি কেটে নিয়েছি। আমি কারণ গোটা দিই না, কারণ দেখে নিই বেগুনের ভিতর পোকা টোকা আছে নাকি, তার জন্য এরকমভাবে কেটে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে এই ফুটো ফুটো করে নিচ্ছি। ফুটোটা আমার আগেই করা উচিত ছিল, তো এখন কেটে নেওয়ার পরে খুবই অসুবিধা হচ্ছে, তো ওই জন্যই যাতে বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কেউ জানাতে ভুলো না। আর একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি তোমার জুয়েলারি আর মেকআপ কালেকশানের ভিডিও দাও, তো অবশ্যই আমি দেবো। আমার কাছে যা আছে, আমি যেই সমস্ত জিনিস আমি ইউজ করি বা সব সময়ের জন্য করি কোথাও গেলেও বা, তো আমি সেগুলোই তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কিন্তু আবার কমেন্ট করে জানিও। তো এই যে বেগুনটাকে ভালোভাবে এখন আমি পুড়িয়ে নিয়ে নিরামিষভাবেই হচ্ছে গিয়ে বেগুনটাকে ভর্তা করব। কথাটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে, এই ভর্তা কথাটা খুবই সুন্দর লাগে আমার কাছে শুনতে। তো বেশিরভাগ সময় তো বাঙালিরা আমরা হচ্ছে গিয়ে মাখা বলে থাকি, তো এগুলো ভর্তাটা খুবই ভালো লাগে শুনতে। তোর জন্য দেখো বেগুনটাকে একদম ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। তো যারা যারা আমার ভিডিও দেখছো বন্ধুরা তাদেরকে বলছি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আর আমি এই যে যে সমস্ত ভিডিওগুলো পোস্ট করি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমার কিন্তু ভীষণই ভালো লাগে সেই কমেন্টগুলো পড়তে। তো তারপরে দেখো এই যে হয়ে গেছে আমার হচ্ছে গিয়ে বেগুন পোড়া মাখিয়ে টাখিয়ে নিয়ে এই যে খেতেও আমি বসে পড়েছি। নিরামিষ তো, আমার বেগুন পোড়া খেতে খুবই ভালো লাগে, শুকনো লঙ্কা পুড়িয়ে আমি করেছি। তো এই যে খাওয়া দাওয়া শুরুও করে দিয়েছি। তো এই যে বরের ভাত আর এটা হচ্ছে আমি তো খেতে বসেই গেছি। তো ভিডিওটা আমি এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা।